আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অতি সহজ ও সুন্দর এবং খুবই মজাদার একটি রেসিপি, bread malai cake. এটা দেখতে যেমন সুন্দর, খেতে দুর্দান্ত মজাদার। যারা মিষ্টি পছন্দ করেন তাদের তো প্রথম পছন্দের একটি খাবার। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পর এবার দিয়ে দিব চিনি। চিনি দিয়ে আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। আমি একটি নন স্টিকের প্যান নিয়েছি, তার জন্য পানি ব্যবহার করছি না, শুধু চিনি দিয়েই ক্যারামেলটা তৈরি করে নেব। যারা নর্মাল কড়াইতে নেবেন তারা একটু পানি দিয়ে নেবেন, নয়তো ক্যারামেলটা পুড়ে যাবে। দেখুন চিনি গলতে শুরু করেছে, একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কয়েক মিনিট নাড়াচাড়া করার পরেই ক্যারামেলের কালারটা আসতে শুরু করেছে। এভাবে আমি বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। যারা মালাই কেকের কালারটা সাদাই রাখতে চান তাদের ক্যারামেল করার কোনো দরকার নেই। দেখুন এখানে আমার ক্যারামেলের কালারটা কত সুন্দর হচ্ছে। এবার আমি দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরেই ক্যারামেলটা জমাট বেঁধে যাবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। জমাট বেঁধে গেলেও দুধটা দেওয়ার পর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলেই ক্যারামেলটা আবার গলে দুধের সাথে মিশে যাবে। দেখুন দুধের সাথে মিশে গেছে ক্যারামেল। এভাবে আমি কয়েক মিনিট জাল করে নেব। দেখুন দুধের কালারটা কত সুন্দর হয়েছে, ক্যারামেল গলে দুধের কালারটা সুন্দর একটি কালার এসেছে। এবার দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম অনুযায়ী দিবেন, কম বেশি করে। এবার আমি এভাবেই নাড়াচাড়া করে জাল করে নেব। কেকের মালাইটা তৈরি করতে টোটাল আমার দশ মিনিটের মতো সময় লাগবে। ক্যারামেলটা করলে মালার যে আসলে একটি কালার সেটা অনেক সুন্দর লাগে। দেখুন দুধটা আমি জাল করে নিয়েছি এবং খুব কমে গেছে, তিন কাপ দুধ এখন দুই কাপে এসেছে। মালাইটাকে আমি আরও ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব। কাস্টার্ড পাউডার দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো দলা পেকে যাবে। দেখুন, কাস্টার্ড পাউডার দেওয়ার পর অনেক ঘন হয়ে গেছে। এবার চুলা অফ করে দেব। এখানে আমি তিন পিস ব্রেড রুটি নিয়েছি। এবার আমি রুটিটার কর্নারে যে বাদামি অংশ আছে এটাকে চাকু দিয়ে কেটে নিব। আমি চারপাশের অংশ এভাবে কেটে নিব। দেখুন, আমি চারপাশের বাদামি অংশ এভাবে চাকু দিয়ে কেটে বাদ দিয়ে নিলাম। এবার শুধু সাদা অংশটুকু আছে। এখানে আমি একটি স্কোয়ার শেপ বাটি নিয়েছি, যেটার ভিতরে আমি কেকটা সেট করব। এবার একটু মালাই দিয়ে দিচ্ছি। প্রথমে মালাই দেওয়ার পর তারপরে একটি বেড রাখবো। একটি বেড রাখার পর আবার মালাই দিয়ে দিচ্ছি। এভাবে মালাইটাকে দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আবার একটি বেড দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একত্রে তিনটি বেডই রেখে দিতে পারেন, কিন্তু আমার কাছে এভাবেই পারফেক্ট মনে হয়, তাই আমি একটি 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 করে বেড দিচ্ছি আর মালাই দিয়ে দিচ্ছি। দেখুন, এবার তিনোটা বেড দেওয়া শেষ। এবার বেশি করে মালাইটাকে দিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন মালাইটা কত ঘন হয়েছে। যতটা ঘন হবে ততটা বেশি মজা হবে, মজা লাগবে। আসল মালাই কেকের স্বাদটা পাবেন। দেখুন, এভাবে আমি মালাইটাকে বেডের উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ বেশি করে দেওয়ার কারণ বেডে তো মালাইটা শুষে নেবে, তাই বেশি করে দিচ্ছি যেন পর্যাপ্ত পরিমাণের মালাইটা শুষে নিতে পারে। এবার দেখতে বেশি আকর্ষণীয় লাগার জন্য উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর কিছু চিরি ফল কুচি। দেখুন, এবার এরকম করে সাজিয়ে নিলাম। এবার দশ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। মালাই কেক ঠান্ডাটাই বেশি মজা লাগে। দেখুন, ফিরে এলাম দশ মিনিট পর। এবার পরিবেশনের জন্য পুরোপুরি রেডি।
দেখলেন তো, মাত্র কয়েক মিনিটে খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিলাম সুস্বাদু মজাদার মালাই কেক। আশা করি আপনাদেরও এটা ভালো লাগবে। এটা একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।